ভাইরাল প্রিমিয়াম দুবাই ফেব্রিক্সের অথেন্টিক দুবাই লেসে তৈরি করা চার পার্টির একটি পার্টি বোরকা নিয়ে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এটা অনলাইন ভাইরাল একটি প্রোডাক্ট। হাতে রয়েছে খুবই ভাইরাল পানি কালারটা, এটা হচ্ছে এটার কোটির পোর্শনটা, আর এটা হচ্ছে দুবাইয়ের জুম ফেব্রিক্সে তৈরি করা। জুম ফেব্রিক্সের সম্পূর্ণ বডিতেই থাকে ক্র্যাপ, যার কারণে এটাকে কখনোই আয়রন করতে হয় না। আর এখানে দেখতে পাচ্ছেন শুরু থেকে শেষ পর্যন্ত হেভি কোয়ান্টিটিতে আমরা রেখেছি অথেন্টিক দুবাই লেস, যেটা হিট প্রেস মেশিন এবং সুইং এর মাধ্যমে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। আর এখানে স্লিভসটাও পেয়ে যাবেন খুবই ইউনিক, এটা হচ্ছে হুরাম স্লিভস, দেখতে পাচ্ছেন স্লিভসের ঘেরের কোয়ান্টিটি এবং স্লিভসেও কিন্তু আপনারা ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল পেয়ে যাবেন অথেন্টিক এই দুবাই লেস, যেটা হিট প্রেস মেশিন এবং সুইং এর মাধ্যমে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা থাকবে। খুবই চমৎকার এই গর্জিয়াস কোটির সাথে কি কি পাবেন সেগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। ইনার হিসাবে পেয়ে যাবেন হোয়াইট কালারের সলিড এই ইনারটা ফুল স্লিভসের দেখতে পাচ্ছেন, এবং এটার সাথে আপনারা পেয়ে যাবেন খুবই কিউট একটি লুফ, যেটা হচ্ছে আপনার বেল্টের মধ্যে, এটাকে আপনারা কোটিটা অ্যাটাচ করতে হেল্প করবে। এবং এটার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন সেম ফেব্রিক্সের প্রিমিয়াম জুম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না hijab, প্রত্যেকটাই কালার ম্যাচিং করে ফ্রি সাইজের ওড়না hijab পেয়ে যাবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন অথেন্টিক দুবাই লেসটা থাকবে হিট প্রেস মেশিন এবং সুইং এর মাধ্যমে। টোটাল এই চারটা পার্ট মিলে আমরা দিচ্ছি এবারে ঈদ কালেকশনের এই প্রোডাক্টটা মাত্র 2800 টাকায়। প্রিমিয়াম জুম ফেব্রিক্সের প্রোডাক্টটার প্রত্যেকটা কালারের সাইজ হবে 52, 54 এবং 56। নিজেরাই সরাসরি আউটলেটে এসে আমাদের কাছ থেকে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্টটাকে পারচেস করতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। হাতে রয়েছে মেরুন কালারটা, ডিটেলসটা দেখতে পাচ্ছেন একদমই সেম প্রিমিয়াম জুম ফেব্রিক্সের প্রোডাক্ট, ভিতরে হোয়াইট কালারের ইনার, খুবই গর্জিয়াস দুবাই লেসে তৈরি করা প্রোডাক্ট। চার পার্টের আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে তিনটা করে সাইজে 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে মাত্র 2800 টাকা। সেম প্রাইসে আপনি চাইলে এই ভাইরাল প্রোডাক্টটাকে ঘরে বসে থেকেও অনলাইন অর্ডার করতে পারেন। সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে ঘরে বসে থেকেই আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং ইউনিক একটি কালার আমার হাতে রয়েছে, এটা হচ্ছে লাইট নুড কালারটা। ডিটেলসটা দেখতে পাচ্ছেন একদমই সেম হুরাম স্লিভসের চমৎকার গর্জিয়াস এক্সট্রা কোটি, ভিতরে হোয়াইট কালারের ফুল স্লিভসের ইনার, একটি কিউট বেল্ট যেটার মাধ্যমে আপনার কোটিটাকে অ্যাটাচ করবেন এবং একটি ওড়না hijab পেয়ে যাবেন প্রিমিয়াম জুম ফেব্রিক্সের, সাথে থাকবে অথেন্টিক দুবাই লেস। মাত্র 2800 টাকায় সম্পূর্ণ সেটটা পাবেন আমাদের কাছ থেকে। দেখিয়ে দিব আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার প্রিমিয়াম জুম ফেব্রিক্সের প্রোডাক্ট, খুবই চমৎকার গ্লেজি আউটলুকে আপনার প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন hijab সহ মাত্র 2800 টাকায়। তিনটা করে সাইজ হবে এটার প্রত্যেকটা কালারে। প্রিমিয়াম জুম ফেব্রিক্স আবার আপনাদের দেখাই, এই ফেব্রিক্সের সম্পূর্ণ বডিতে ক্র্যাপ থাকে, যার কারণে এটাকে বেশি একটা আয়রন করতে হয় না, এটা খুবই সফট এবং কমফোর্টেবল। সেম ফেব্রিক্সের সম্পূর্ণ সেটটা পেয়ে যাচ্ছেন মাত্র 2800 টাকায়। এই ঈদে যারা চাচ্ছেন একদমই ইউনিক একটি কালার ওয়্যার করতে, খুবই আনকমন, তাদের জন্য কিন্তু চমৎকার একটি চয়েস হতে পারে এই লাইট গোল্ডেন কালারটা। কতটা ইউনিক একটি কালার আশা করি দেখে আপনারা বুঝতে পারছেন। হোয়াইটের সাথে চমৎকার কালার কম্বিনেশন আপনার প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। কোটিটা খুবই গর্জিয়াস, এটা প্রত্যেকটা লেয়ার অথেন্টিক দুবাই লেস থাকবে, যেটা হিট প্রেস মেশিন এবং সুইং এর মাধ্যমে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। প্রোডাক্টটা পাবেন মাত্র 2800 টাকায়, সাইজ হবে 52, 54 এবং 56। এই ছিল আজকের এই ভিডিওতে একবার ঈদ কালেকশনের একদমই ব্র্যান্ড নিউ এই প্রোডাক্টের আপডেট নিয়ে। এবারে ঈদে আরো বেশ কয়েকটা পার্টি বোরকা চলে এসেছে আউটলেটে, যেগুলোর ভিডিও খুব শীঘ্রই পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।